হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক ভালো আছেন। আজকে খুবই স্পেশাল একটা গল্প শুরু করতে যাচ্ছি। হ্যাঁ, আপনাদের সবার প্রিয় ফারিস্তা এবং ইমাম মাওফির গল্প। যে গল্পে থাকবে এই দুটো ক্যারেক্টার এবং আরও অনেক ক্যারেক্টার, যে ক্যারেক্টারের গল্প আপনারা আগের গল্পগুলোতে শুনেছেন। গল্পটি আমাদের কাছে পাঠিয়েছেন গালিব আপনার ভাই। লেখকের ফেসবুক পেজ আমাদের ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে, প্লিজ সবাই ফলো করে দিবেন। আর কণ্ঠে আছে আমি আপনাদের প্রিয় ইফতিশাম চৌধুরী ইফতি, আর সম্পাদনার দায়িত্বে আছেন শামীম ইকবাল। তো চলুন আর দেরি না করে গল্পে ফিরি। রক্তমাখা খুলি হাতে নিয়ে চাদরে মুখ ঢেকে এক লোক হেঁটে যাচ্ছে শুনশান রাস্তা ধরে। খুলি থেকে ফোঁটা ফোঁটা রক্ত তার পেছনে ছোপ ফেলে যাচ্ছে। হাঁটতে হাঁটতে সে একটা কবরস্থানে প্রবেশ করল। আশেপাশে চোখ বুলিয়ে আকাশের দিকে তাকিয়ে মাথার খুলিটা দুই হাতে উঁচু করে ধরে কাউকে উদ্দেশ্য করে বলল, হে শক্তিশালী মারিদ, আমার ডাকে সাড়া দাও। এই বলে সে একটা কবরের উপর মাথার খুলিটা রাখল। এরপর থলি থেকে একগুচ্ছ চুল আর এক টুকরো কাপড় বের করে কবরের উপর রাখল। সবশেষে থলি থেকে একটা বাচ্চা মেয়ের ছবি বের করে কয়েকটা সুই বিঁধে দিল বাচ্চাটা চেহারায়। তারপর সেখানে আসন করে বসে চোখ বন্ধ করে মন্ত্র পড়তে লাগল। তার মন্ত্রের মাঝে তিনবার মারিচ শব্দটা স্পষ্ট শোনা গেল। মাথার খুলিটা হাওয়ায় ভেসে উঠল। হঠাৎ করে লোকটা মন্ত্র পড়া থামিয়ে ভয়ানক এক প্রাপ্তির হাসি দিয়ে ছবিটা কবরের উপর রেখে দিল। চুল আর কাপড়ের টুকরো ছবির উপরে রাখল। মাথার খুলি উদ্দেশ্য করে তিনবার ফু দিতেই সেটা হাওয়ায় ভাসমান থেকে ধাপ করে নিচে পড়ে গেল। সাথে সাথে কবর থেকে এক ভয়ানক সুচালো নখের হাত বের হয়ে ছবি টান দিয়ে নিয়ে গেল ভেতরে। এর সাথেই দৃশ্য পরিবর্তন। একতলা এক বিল্ডিংয়ের ঘর থেকে এক বাচ্চা মেয়ের আর্তনাদ শোনা যাচ্ছে। ঘরের লাইটগুলো বারবার জ্বলছে আর নিভছে। ঘরের সামনে বেঁধে রাখা পোষা কুকুরটা সমানে ঘেউ ঘেউ করে যাচ্ছে। হঠাৎ বিকট শব্দে জানলার কাচ ভেঙে গেল। তার সাথে ঘরের সামনে একটা মোটর সাইকেল এসে থামল। আরোহী হেলমেট পরিহিত। তাকে দেখে পোষা কুকুরটা আরো বেশি ঘেউ ঘেউ শুরু করলো। সে মোটরসাইকেল থেকে নেমে হেলমেটটা খুলতেই তার লাল চোখগুলো দেখে কুকুরটা একদম শান্ত হয়ে বসে পড়ল, পা দুটো সামনে বিছিয়ে, যেন তাকে প্রণাম করছে। তার ঠোঁটের কোন অদ্ভুত এক হাসি। ঘরের ভিতরে বা থেকে বাচ্চা মেয়ের ঝাঁঝালো কণ্ঠ শোনা গেল, সে আমার কিচ্ছু করতে পারবে না। আমি তোদের মেয়েকে নিয়ে যাব সাথে করে, কেউ আমাকে ঠেকাতে পারবে না।
বাইরে থেকে সে এক পা দুপা করে হেলে দুলে হাঁটতে হাঁটতে ঘরের দিকে যেতে লাগলো। এখনো তার সম্পূর্ণ মুখ দেখা যায়নি। হালকা আলো আধারিতে সে নিজেকে ভালোভাবেই লুকিয়ে নিচ্ছে। ঘরের সামনে দুইটা গোলাপ গাছের চারা, একটাতে ফুল ফুটেছে, অন্যটা খালি। সে ফুলটা ছিঁড়ে নিজের হাতে ঘোরাতে ঘোরাতে দরজায় নক করল। ঠক ঠক। সাথে সাথে দরজা খুলে গেল। এক ভদ্রলোক ভয়ার্ত চেহারায় স্বস্তি নিয়ে বলল, অবশেষে তুমি এলে নাওফি, আমার মেয়েটাকে বাঁচাও। এরপর তার সম্পূর্ণ মুখটা স্পষ্ট হলো। ইমাম নাওফি। মুখে খোঁচা খোঁচা দাড়ি, মাথায় ছোট চুল, এক হাতে তসবি আরেক হাতের বৃদ্ধাঙ্গুলি দিয়ে কনিষ্ঠ আঙ্গুলির কর চেপে ধরে আছে। ঘরের ভেতর থেকে বাচ্চা মেয়ের ভয়ানক কণ্ঠ ভেসে এলো, কে এসছে? দেখে একবার তার মুখটা, কে? নাওফি কিছু না বলে একটু হাসল। মেয়েটার বাবা হাত জোর করে বলল, গতকাল থেকেই এই অবস্থা। ওর মাকে ছুরিতে আঘাত করেছে, বেচারি এখন হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। না জানি কোনো অপশক্তি আমার মেয়েটার সাথে এগুলো করতেছে। দুজন হুজুর এসে ভয় পালিয়ে গিয়েছে, তারা কিছুই করতে পারবে না বলে জানিয়েও গিয়েছে। তারা এটাও বলে গেছে এই জিনের মুখোমুখি হওয়ার সাহস নাকি কেউ করবে না। বাধ্য হয়ে তোমার সাথে যোগাযোগ করেছে। আমার আমার শেষ ভরসা এখন তুমি। Nafi, please save my daughter. Nafi লোকটার কাঁধে হাত রেখে চুপচাপ ভেতরে প্রবেশ করল। যে রুমে মেয়েটার চিৎকার করছে সেই রুমের সামনে গিয়ে বিড়বিড় করে কিছু একটা পড়ে তসবিটা নিজের গলায় ঝুলিয়ে দিল এবং ভেতরে প্রবেশ করল। বাচ্চা মেয়েটার অবস্থা দেখে নাফি আঁতকে উঠল। চেহারায় কালো কুচকুচে গাছের শিকড়ের মতো ফাটল, হাতের নখগুলো সুচালো, দাঁতগুলো কালো। নাফিকে দেখি বাচ্চা মেয়েটা এক লাফে দেয়ালে উঠে গিরগিটির মতো হামাগুড়ি দিয়ে এদিক ওদিক ভাগতে লাগলো আর চিৎকার করে বলতে লাগলো, তুই এখানে কেন? চলে যা এখান থেকে, না হলে এই বাচ্চাটাকে আমি এখনই মেরে ফেলবো। নাফি এবার ধীর কণ্ঠে মোটা গলায় বলল, বাচ্চাকে মেরে ফেললে তুই নিজের জীবন নিয়ে এখান থেকে ফিরে যেতে পারবি, এটা কি করে ভাবলি? বাচ্চাটা খিলখিল করে ভয়ানকভাবে হাসতে হাসতে বলল, আমাকে মারার মতো শক্তি তোর এখনো হয়নি নাফি। নাফি বলল, বুঝেছে, লাথির ভূত কথাই মানবে না। তুই নিচে নেমে আসবি নাকি আমি নামিয়ে আনবো? বাচ্চা দেয়াল বেয়ে সিলিংয়ে উঠে হামাগুড়ি দিয়ে নাওফির মাথার উপরে এসে রাগান্বিত কণ্ঠে বলল, আমি কে এখনো জানিস না তুই? চলে যা যতক্ষণ যেতে দিচ্ছে। নাফি নিজের গলা থেকে তসবিটা হাতে নিয়ে উপরে বাচ্চাটার গায়ে ছুঁড়ে মারল। সে বাতাসের বেগে সরে গেল। তসবিটা ছিঁড়ে গিয়ে তার দানাগুলো পুরো ঘরে হাওয়া হয়ে ভাসতে লাগলো। বাচ্চাটা চিৎকার করে বলতে লাগলো, তুই কি আমাকে বন্দি করার চিন্তা করছিস? নাফি হাতের ইশারায় তসবির দানাগুলো বাচ্চার দিকে চারিদিক থেকে ছুটতে ছুটতে বলল, তোকে বন্দি করে আমার লাভ কি? আমি তো তোকে মেরে ফেলবো এটুকু বাচ্চার শরীর ব্যবহার করার জন্য।
বাচ্চাটা এবার নাওফিকে আক্রমণ করার চেষ্টা করল। এক ছুটে দেয়াল থেকে লাফ দিয়ে নাওফির কাঁধে এসে পড়ল। নাওফি বাচ্চাটার চুলের মুঠি ধরতেই মস্তিষ্কে একটা ভীষণ দেখা গেল। চাঁদের মুখে ঢাকা এক লোক কবরের কাছে বসে কিছু একটা করছে। সামনেই বাচ্চাটার সুই বাঁধানো ছবি। নাওফি এক ঝটকায় বাচ্চাটাকে খাটের উপর ছুঁড়ে মারল। আর কোনো সুযোগ না দিয়ে তসবির দানাগুলো হাতের ইশারায় খাটের চারপাশে ছড়িয়ে দিয়ে একটা ব্যারিকেড তৈরি করে দিল। বাচ্চা মেয়েটা ছটফট করেও ওই ব্যারিকেডের বাইরে যেতে পারল না। ভয়ানক চিৎকারে পুরো বাড়ি কেঁপে উঠল। নফি বাচ্চাটার বাবাকে ডাকল ভেতরে। সে সাথে সাথে ভেতরে এসে দেখল মেয়েটা ছটফট করছে। বাবাকে দেখে কাঁদতে কাঁদতে করুণ স্বরে বলল, বাবা, আমার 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 না অনেক কষ্ট হচ্ছে বাবা, আমাকে এখান থেকে বের করো বাবা, প্লিজ, আমার দম বন্ধ হয়ে আসছে। এই বলে বাচ্চাটা রক্ত বমি করতে লাগলো। বাচ্চার বাবা এটা দেখে তাড়াতাড়ি করে সেদিকে যেতে নিলে নাওফি তাকে আটকে দিল আর বলল, ওদের ধোকায় পড়বেন না, যতক্ষণ আমি বুঝতে পারবো আপনার মেয়ে সম্পূর্ণ সুস্থ ততক্ষণ আমাকে আমার কাজ করতে দিন। এই শুনে বাচ্চা মেয়েটা রাগে গজগজ করে বলল, নাফি, তুই জানিস না কার সাথে তোর পাল্লা পড়েছে এবার। নাফি বলল, আমি সেটাই তো জানতে চাই, কে তুই, কোথা থেকে এসেছিস, নাম কি তোর? বাচ্চা মেয়েটা খিলখিল করে হেসে বলল, আমি তোকে কিছুই বলবো না, তুই পারলে তোর ক্ষমতা দিয়ে জেনে নে। তুই নিজেকে অনেক বড় পণ্ডিত মনে করিস, অথচ নিজের বউকে তোর শয়তানের হাত থেকে বাঁচাতে পারিসনি। এই বাচ্চার মতো আরেকটা বাচ্চা ছিল তোর জীবনে, তুই তাকেও বাঁচাতে পারিসনি। তোর উচিত গলায় দড়ি দিয়ে মরে যাওয়া। এ বলে মেয়েটা ঠাট্টা ছলে হাসতে লাগলো। নাফি এক মুহূর্তের জন্য ভরকে গেল। নাফির চোখে ভেসে উঠল সেই দৃশ্য যেখানে সামারুনের রক্তাক্ত নিথর দেহটা কোলে নিয়ে বৃষ্টির মাঝে দাঁড়িয়ে আছে। তারপর ভেসে উঠল ফাতিহার দ্বিখণ্ডিত শরীরটা সামনে পড়ে আছে, তার পাশে রক্তাক্ত কাগজে ফাতিহার প্রেগনেন্সি রিপোর্টটা। তখনই ওই বাচ্চা মেয়েটার বাবার ডাকে নাফির হুঁশ ফিরে এলো। নাফির চোখের পানি টলমল করছে, বাচ্চার ভিতরে থাকা শয়তানটা ঠাট্টার ছলে হেসেই চলেছে। নাফি নিজেকে সামনে নিয়ে লোকটার কানে কাছে গিয়ে কিছু একটা বলল। লোকটার সাথে সাথে তাড়াহুড়া করে ঘর থেকে বের হয়ে গেল। এবার নাফি ধীরে ধীরে এগিয়ে গেল এবং বলল, মানতে হবে, তুই আমাকে পর্যন্ত ধোকা দিয়ে ফেলেছিস একটু আগে। এখন তাহলে বের করা যাক তোর পরিচয় কি। বাচ্চাটা ছটফট করতে করতে বলল, খবরদার আমার সামনে আসবি না, ভালো হবে না কিন্তু, দূরে যা। কিন্তু নাফি এগিয়ে গিয়ে তসবির দানার ব্যারিকেড পার করে মেয়েটার সামনে বসল এবং ধাপ করে তার কপাল চেপে ধরে মন্ত্র পড়তে আরম্ভ করল। বাচ্চার ভেতরে থাকা শয়তান ভয়ানক আর্তনাদ করে উঠল, সাপের মতো শরীর বাঁকা করে ফেলল মেয়েটার। নাফি মন্ত্র পড়া বন্ধ করল না, বরং মন্ত্রের গতি আরও বাড়িয়ে দিল। এক পর্যায়ে মেয়েটা নিস্তেজ হয়ে যেতে লাগলো আর বিড়বিড় করে বলা শুরু করলো, আমার নাম বারকান, আমার নাম বারকান, আমি মারিদ সম্প্রদায়ের জিন। আমি ইচ্ছে করে আসিনি বাচ্চার শরীরে, এক তান্ত্রিক আমাকে ডেকে এনেছে।